কোরআন হাদিসের বাণী শোনাতে, সঠিক পথের দিশা দিতে, Akherater Alo, Akherater Alo।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনার সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমরা শিখে নিব নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহি সুন্নতি ইফতারের সঠিক তিন নম্বর দোয়া। তার আগে আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। এবং আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলি ভালো লাগে আপনারা লাইক এবং কমেন্ট করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন যেন অন্যান্য মানুষও নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি আমলগুলো শিখতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। সহি সুন্নতি ইফতারের সঠিক তিন নম্বর দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকাল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফিরা লি। আমি দোয়াটা করে দুইবার করে বলিতেছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকাল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফিরা লি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকাল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফিরা লি। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে চাই তোমার রহমতের মাধ্যমে, যে রহমত সব বস্তুকে ঢেকে রেখেছে। আমিন। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।